আমি রাত্রি এগারোটার দিকে বাড়ি আসি। আসার পরে মোটামুটি খাওয়া দাওয়া করে আমি ঘুমাই এবং আনুমানিক রাত্রি সোয়া বারোটার দিকে একটা বিকট শব্দ হয়। একটা শব্দ হওয়ার পরে আমি ততটাও টের পাইনি, আমি ঘুমের ঘোরে ছিলাম তখন। মা আমাকে ডাকতো যে বাইরে শব্দ হলো, একটু গন্ধ পাওয়া যায় কিসের। পরে মাকে নিয়ে বাইরে বেরোলাম। বের হয়ে দেখি যে আমার গাড়ির নি- আহ, পিছন দিক দিয়ে, মানে গাড়ির নিচে আর কি, কোনো দুষ্কৃতী বা কেউ এ, মানে বোম মারছিল আর কি। মানে চারিদিকে ধোয়া ধোয়া, আমার সব গাড়ির পিছনের যে বাম্পার টাম্পার সব উড়ে টুড়ে গেছে, এদিক দিয়ে ছড়াই ছিটে আছে। পরে আমি সাথে সাথে থানায় ফোন করলাম, একটু পরে আবার থানা আসছিল। এই তো হচ্ছে। বিরোধী দল তো আহ, বলতে কি ব- মানে বলি এখন যে কয়েকদিন থেকে আমরা লক্ষ্য করছি, আমি তো এই এলাকার প্রধান, আমি সব পঞ্চায়েত আমাদেরকে অব- প্রায় প্রত্যেক দিনই আমাকে অভিযোগ জানায় যে মোটামুটি বিজেপির কয়েকটা গাড়ি, পনেরো কুড়িটা গাড়ি এরা রেগুলার কোনো না কোনো বুথে ঢুকে একটা বিশৃঙ্খল আহ, পরিবেশ তৈরি করার একটা চেষ্টা করতেছে। তো তার ফলস্বরূপ দেখলাম যে এর আগেও ওই আমাদের চেয়ারম্যান সাহেবের বাড়িতেও বাইকটি আমার ওনার বাইকটি পুড়ে ছাই হয়ে গেল। এবার কালকে আমার এই এ, দেখেন গাড়ির অবস্থা। এত শান্তিপ্রিয় এলাকা আমাদের সাহেবগঞ্জ, আমাদের সাহেবগঞ্জ নিয়ে আমরা গর্ব করি। আমরা কোনো আমরা সরকারে আছি, আমরা ক্ষমতায় আছি, আমরা কারোর সঙ্গে কোনো রকম কোনো ঝামেলায় জড়াই না কখনো। কিন্তু কী এমন ঘটনা ঘটতে চলছে সাহেবগঞ্জে যে আমরা যারা প্রশাসনিক দায়িত্বে আছে আমরাই নিজেদের নিরাপত্তা পাচ্ছি না।
ওদের যে গাড়িটার কথা বলছে, যে গাড়িটা তো বলছে যে বোম ফেটেছে, তা গাড়িটা তো আপনারা ভিডিও তুলেছেন এবং সবাই দেখেছে, আমিও ভিডিওতেই দেখলাম। গাড়ির গাড়ির মধ্যে গাড়ির উপর দিকটাতে ছোট্ট ছোট্ট দুটো ফুটো, আবার ম্যাটের নিচে আবার আরেকটি ফুটো, আবার ম্যাটের কিছু হয়নি। যদি গাড়ির মধ্যে বোমা ফেটে থাকে, বাইরের থেকে যদি বোমা ফেটে থাকে, তাহলে তো এরকমটা হওয়ার কথা না। হয় ম্যাট ফাটবে এবং সব কিছুই ফাটবে। ভিতরের ম্যাটটা ঠিক আছে, গাড়ির নিচে লোহার ইসে বিম ফুটো, বিম তো না, পাতলা টিনটা ফুটো, উপরের দিকে টিনটা ফুটো। তো এটা আবার কোন ধরনের বোম যে এইভাবে বোম ফাটেছে? আর সত্যি কথা বলতে কি, যেটা স্পষ্ট বোঝা যাচ্ছে, কিছুদিন আগেও এরা এখানকার চেয়ারম্যান নিজের মোটরসাইকেল বাড়িতে নিজে পুড়িয়ে ধরা পড়েছে এবং পুলিশ তাকে, এবং তারপর পথ অবরোধ করেছিল এরা, এবং পুলিশ ওদের ভর্ৎসনা করে যে এরকমভাবে নিজেদের গাড়ি নিজেরা পুড়িয়ে বিজেপির নাম ফাঁসানো। সেম টু সেম একই রাস্তায় আজকেও এই কাজই করছে যে কোনোভাবে হয়তো বোম টোম নিজেরাই পাচার করতেছিল বা উদ্দেশ্য প্রণোদিতভাবে যে কিছু করছে, সেটা গাড়িটাকে দেখেই ক্লিয়ার বোঝা যাচ্ছে। ভিডিও তো আপনার করেছেন, মানুষে তো দেখবেই। আর চালাকি করে আর কি সাহেবগঞ্জকে উত্তপ্ত করা, এছাড়া আর কিছু নয় এর মধ্যে।